আরে থামো থামো থামো। মা,
আরে ভাইয়া কি করছো তুমি? আজব তো, এই নামো তো।
মা পাগল হয়ে রাস্তায় এভাবে পাগলামি করছে। মা কি ব্যাপার, এখানে কি করছো? ওঠো ওঠো বলছি। আরে ওঠো না মা, ওঠো, এদিকে আসো, আমার সাথে আসো। আরে আসো আমার সাথে আসো, আসো।
ভাইয়া তুমি এসব কি করছো আমি ঠিক বুঝলাম না। তোমার মাথা কি পুরাই খারাপ হয়ে গেছে? কথা না বার্তা না গাড়ি থামিয়ে রাস্তাটা পাগলকে জড়িয়ে ধরেছে, তোমার তো কাপড় চোপড় পুরো নষ্ট হয়ে যাবে।
চুপ কর, তুই কারে পাগল কইতাছস? হ্যাঁ, কারে পাগল কইতাছস? উনি আমাদের মা।
হ্যাঁ ভাইয়া মা তো ঠিক আছে, কিন্তু উনি আমাদের সৎ মা, সেটা কি তুমি ভুলে গেছো?
এই উনি কিভাবে সৎমা হয়? আমাদের মা যখন মারা গেছিল তখন তুই ছিলি ছোট্ট, হ্যাঁ আমি ছিলাম এতটুক। তখন থেকে এই মহিলা আমাদেরকে তখন থেকে এই মহিলা আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমাদেরকে মায়ের মমতা দিয়ে বড় করেছে, আর তাকে বলছিস তুই সৎ মা? আরে উনি তো আপন মায়ের চেয়েও বেশি করেছে আমাদের জন্য।
ভাইয়া কাজ করো, এই পাগলকে তুমি ছাড়ো আর আমাদের সাথে তাড়াতাড়ি গাড়িতে ওঠো, বাড়িতে যেতে হবে।
এই দাঁড়াও মা, দাঁড়াও। এই তোদের যদি কোনো প্রবলেম থাকে গাড়ি তোর, তোরা যা, আমি আসতেছি মাকে নিয়ে। হ্যাঁ মা, মা, হ্যাঁ হ্যাঁ ফুল না, আচ্ছা ঠিক আছে, তোমার আমি অনেকগুলো ফুল দেবো, আমার সাথে চলো, আমার সাথে চলো, তোমাকে অনেকগুলো ফুল দেবো, চলো আমার সাথে আসো, আসো। হ্যাঁ ফুল দেবো, ফুল দেবো, আসো আসো।